तो नतून गाउन आस हाँ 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 अरे हाँ। माशाल्लाह कलर शेष पिंक कलर नजर भाई अपनी चाहिए भाई ड्रेस ना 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 ড্রেস নেওয়া নিয়ম কিন্তু এরকম এই যে তিন কালার চার কালার ছয় কালার নয় কালার যদি পান আবার ও মাই গড এগুলা দেখেন এই যে কালার হাই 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 দেখেন আমার কি আর ভিডিও করার প্রয়োজন পড়ছিল প্রয়োজনই ছিল না দেখেন আমার এই ধরনের দেবর আপনাকে দুই তিনটা থাকলে মনে করেন জীবন শেষ দেখছেন এটার ভিতরে একশো পিস সব গাউন দেখেন তো এই যে কাপ চুপি ড্রেস যারা অর্ডার করে পান না এই দেখেন এই বস্তায় অভাব নাই কি একটা অবস্থা মাদল ভাই এক জিনিসই যে বারবার করান কেমন লাগে দেখেন তো বস্তার ভিতরে একই ড্রেসের অভাব নাই আর মানুষের বলি জিনিস নাই সমস্যা তো নাই এখন এই যে পাঁচ বস্তা ঢাললেন আগে থেকে খুললে তো দুই বস্তা ধরেন না যেত বোঝেন নাই এই দেখেন কিন্তু অনেক ওজন এই প্রোডাক্টগুলি অনেক ওজনের এই যে না কেন পাঁচ বস্তা খুললাম না ভাই এই যে ভরে ভরে নিতে পারবেন কোনো কথা নাই খোলো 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 কোনো কথা নাই আমার সব থেকে পছন্দের ড্রেস হচ্ছে এই গাউনটা এই গাউনটা খুব মার্জিত একটা সুন্দর গাউন ও মাই এগুলো প্রথম ভিডিওতে দিতে পারি নাই ভাই

পাইকারিদের উদ্দেশ্যে বলতেছি এরকম সেটিং বাই সেটিং নিয়ে নেবেন দেখবেন আপনার কাস্টমারে একটা না একটা কালেকশন পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ খুব দারুণ কোয়ালিটি এবং ডিজাইনার ড্রেস এগুলো মনে করেন যে যে কোনো কাস্টমার আপনার ডিসপ্লেতে দেখে এসে একবার হলেও আপনার কাছে প্রাইস জিজ্ঞেস করবে ভাইয়া ড্রেসটার দাম কত এত সুন্দর ড্রেস তো আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে বেস্ট কিছু আপনাদেরকে দেওয়ার জন্য এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম সাতশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস যদি বলেন যে এর থেকেও তো অনেক কমে আপনারা দেন দেখেন কিছু কিছু ড্রেসের কোয়ালিটি মেনটেন করতে গেলে কিন্তু প্রাইসটাও সেরকমই পড়ে তো কিছু কিছু কোম্পানি আছে মানে ম্যাক্সিমাম কোম্পানি এখন কি করে জানেন কোয়ালিটির দিকে তাকায় দামের দিকে তাকায় না তো প্রাইস যেটাই হোক কোয়ালিটি ভালো হলে কিন্তু কাস্টমারের অভাব হয় না মূল টার্গেট হচ্ছে এটা তো কোয়ালিটি ভালো যারা চাচ্ছেন টার্গেটিংয়ের সমস্যা নাই তারা নিয়ে নেবেন খুব দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি মাত্র ফাইভ টাকা একদম হোলসেলের থেকেও কমে পেয়ে যাচ্ছেন যারা এই ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা করছেন প্রিমিয়াম কাস্টমার আছে ভালো বোঝানোর কাস্টমার আছে তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন দেখবেন কিছু টাকা লাভও হবে আর যেসব কাস্টমাররা বোঝে না তাদেরকে সারা জীবন বোঝালেও বুঝবে না প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি করে বডি সাইজ পাচ্ছেন বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ পাচ্ছেন এক্সেল ডাবল এক্সেল তো এক্সেল ডাবল এক্সেল যাদের চলে যাদের কাস্টমার আছে তারা নিয়ে নিন খুব দারুণ দারুন কালার ডিজাইন আমরা কিন্তু হানড্রেড পারসেন্ট কালারগুলো ভিডিওতে আনতে পারি না যতটুকুই আসে ততটুকুই মাসাল্লা অনেক কালার হয়ে যায় তারপরও সামনাসামনি আপনারা আরো বেশি খুশি হতে চাচ্ছেন নেদার মার্কেট জাতীয় এখন সবাই দোকানের জন্য কিনাকাটা করতে চাচ্ছেন আমাদের আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস তো আছেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যারা বেশি পরিমাণের প্রোডাক্ট নিতে চান এই যে এই যে হ্যাঁ আর বেশি পরিমাণের প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বা বেশি পরিমাণে প্রোডাক্ট আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি দূর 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 থেকে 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 সারা বাংলাদেশে হোম বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মানে অনেক অফার দিছি তো এরকম এই জন্য আসলে মনে চলে আসছে যাই হোক দেখেন ঘের কত মাশাআল্লাহ এই যে দেখেন শিফন এটা কি সুন্দর হ্যাঁ এটা কি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে এই যে অন্য কাজ থাকবে খুব সুন্দর ড্রেস

যারা আসতে যাচ্ছেন চলে আসবেন আর অবশ্যই যারা অনলাইনে নিতে চাচ্ছেন অ্যাডভান্স করে আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে হবে অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে পার্সেল করা হয় না ভিতরে কিন্তু ইনার আছে আপনারা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সর্বনিম্ন 80 টাকা ঢাকার বাইরে সর্বনিম্ন 150 টাকা এক থেকে দুই পিসের ক্ষেত্রে বাট যখন আপনার ড্রেসের পরিমাণ বাড়বে হ্যাঁ এবং হচ্ছে হলো একটা জিনিস দেখাই আপনারা যে বলবেন যে আপু গাউন 750 পাইকারি দিছে এই দেখেন ম্যাটেরিয়ালটা দেখেন

যেহেতু আপনারা এক পিস দুই পিস নিলে শুধু ডেলিভারি চার্জে নিতে পারবেন অথবা শুধু একশো পঞ্চাশ টাকা এক পিস দুই পিস নিলে ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা ফ্রি টি নাই কিন্তু ঠিক আছে যখন আপনারা ড্রেস বেশি নেবেন তখন কিন্তু ডেলিভারি চার্জ অটোমেটিকলি বেড়ে যাবে কারণ হচ্ছে হলো আপনি এক পিস আর দুই পিসের ক্ষেত্রে যে ওজনটা আপনার সেই ক্ষেত্রে কিন্তু কুচ কুচ কালো ড্রেসটা হ্যাঁ ড্রেস যত বেশি নেবেন তখন টাকা চার্জ আচ্ছা অনেকেই আছেন যারা এক পিস ও এক পিসও যেই ডেলিভারি চার্জ নেন দশ পিসও সেই ডেলিভারি চার্জ নিতে চান দেখেন পাঠাও বা অন্যান্য কুরিয়ার কিন্তু আমাদের নানা দাদা লাগে না যে আমরা বললেই আমাদেরকে ওইভাবে ডেলিভারি দিয়ে দিবে তাদের রুলস অনুযায়ী আমাদেরকে বুকিং দিতে হয় তাদের রুলস অনুযায়ী আমাদেরকে ডেলিভারি দিতে হয় তো ডেলিভারি চার্জ একান্তই কাস্টমারের বিষয় কাস্টমার সেটা বহন করবে সেটা ডেলিভারি চার্জ ওয়েট চার্জ টাকার চার্জ সব বহন করতে হবে আপনার প্রোডাক্টের পরিমাণ বাড়লে আপনি আপনার ডেলিভারি চার্জের মধ্যে শুধুমাত্র আ দুইটা বা তিনটা অতিরিক্ত ড্রেস নিতে পারবেন এর বেশি নিতে পারবেন ওয়েট কম হলে ওজন বাড়লে ওয়েট চার্জ টাকার চার্জ বাড়বে সময় দেখা যাচ্ছে এক একটা ড্রেসই 1300 টাকা তো মানাস হুম হুম 400 1400 টাকাতে সেটা বুঝতে হবে যে 1300 1400 টাকা তিনটা ড্রেস নিলে কত টাকা ডেলিভারি আসে এটাও বুঝতে হবে আপনাকে ও আছে ও সহই

দারুন দারুন দিলাম তো নেন সমস্যা নাই আচ্ছা আমাদের ছয়শ পঞ্চাশ টাকার গাউনের কিছু কালার বের হয়েছিল অন্য কালার বা হচ্ছে কিসের কালার টালার দেখাইছিলাম সেই কালার গুলো আমরা ওই টাইমে দিতে পারি না হ্যাঁ এটা আবার আমাদের হচ্ছে বস্তা থেকে হয়েছে মাত্র ছয়শো টাকা কালার বের হয়েছে বেশ কয়েকটা যারা নিতে চান দ্রুত অর্ডার দিয়ে নিয়ে এগুলা স্টক বেশি নাই 40 42 বডি 40 42 বডি আপুরো নিয়ে নিবেন চলো ছড়াইতে হবে স্টক কিন্তু বেশি নাই যে কয়টা আছে ওই কয়টাই নিতে পারবেন আগে আগে অর্ডার করলে আগে আগে পাবেন আপনারা ভিডিওর যারা ড্রেস নিতে চাচ্ছেন দয়া করে ভিডিওর কথাগুলো শুনবেন বিস্তারিত তারপর আপনারা যা ইনবক্স করবেন আচ্ছা ড্রেসগুলো দেখেও তো স্ক্রিনশট নিতে হয় তখন কি কথা শুনে না অনেকেই আছেন যে দাম শোনেন না মেটেরিয়াল শোনেন না আমরা যে কত কথাগুলো বলে সেগুলো শোনেন সেম প্রশ্নগুলো আপনারা যাই ইনবক্সে যাই আপনারা যেগুলোর উত্তর দেওয়া থাকে দেওয়া থাকে আপনাদের বলার আগেই আমরা কিন্তু ভিডিওতে বলে দিই ড্রেস নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে 650 ক্ষেত্রে একটা বা দুটো নিলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে পারেন অথবা যখন আপনাদের ড্রেস বারবে তখন ডেলিভারি চার্জ বাড়াই করতে হবে ক্লিয়ার কাট কথা এবং আমরা যে মেসেজটা আপনাদেরকে দেই সে মেসেজে কিন্তু খুব সুন্দর করে লিখে দেওয়া থাকে মেসেজটা পর্যন্ত পড়ে না মেসেজটা পর্যন্ত পড়েন না আপনারা উল্টা পরে সিন করে রেখে দেয় উল্টো বলেন সিন করে রেখে দেয় ওই অ্যাডভান্স না করলে ওই সমস্যা সব মইরা জায়গা নি সব বিদেশে যায় ভাই সব শ্বশুর বাড়ির আত্মীয় সব মইরা শাশুড়ি জায়গা বাট দেখেন সেই দারুন একটা ড্রেস বারো বছর টিনেজার মেয়েরা আছে না তাদের জন্য নিয়ে নেবেন খুবই দামি কোয়ালিটির একটা ড্রেস দিয়ে মাত্র টাকা হ্যাঁ উপরে হবে না মেয়েদের জন্য পরাবেন সেই অনেক সফট গরমে মজা করে সফট

এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ দিছে একবার বুঝতে পারতেছেন মনে হইতেছে আমানত ফ্যাশনের অবনতি হয়েছে নাকি এই দিচ্ছে এই প্রাইজে দিচ্ছে মানে ফিদা হয়ে যাবেন যারা বোরকা আইটেমটা পছন্দ করেন মানে হিজাবি আইটেম ভুল হইলো হিজাবি আইটেমটা যারা পছন্দ করেন তারা এই আইটেমটা নিয়ে নেবেন জাস্ট ওয়াও একটা কালেকশন জাস্ট ওয়াও কোনো কথা হবে না বুঝবেন আপনারা যে কি কোনো কথা হবে না ছয় সাতটা কালার अवेलेबल শুনেন পাইকারি নেওয়ার নিয়মটাই হচ্ছে কালার সেটিং আপনারা মনে করেন যে আপনাদের চোখে একটা ড্রেস ভালো লাগছে হ্যাঁ একটা কালার ভালো লাগছে একটা স্টকে রাখেন মনে করেন যে 10 জন দেখলেও অনেক সময় পছন্দ হয় না আপনি পাঁচ কালারের পাঁচটা রাখেন দশজন দেখলে দেখবেন বিষটা পছন্দ হয়ে গেছে কারণ কি ওই একজন একটা পছন্দ করলে সাথে বলে আমারও একটা দিয়েন তাইলে বেশি স্টক মানে সেল বেশি এটা শুধু আপনাদের জন্য আমি আমার সেল বেশি হওয়ার বিষয়ে বলছি না আমার সেল বেশি হওয়ার টেকনিক কিন্তু এটা আমি সবসময় দেখবেন বস্তায় বস্তায় প্রোডাক্ট কিনি ভয় পাই না কারণ জানি কাস্টমারের পছন্দ হলে ড্রেস রেখে যাবে না আর একটা আপনার পছন্দ হয়েছে কি ওইটা আমার চলে না ওইটা আরেকজন ঠিকই নেয় আপনি মনে করেন যে আপনি একটি স্কিপ করে নিচ্ছেন ওইটা আপনার পছন্দ হচ্ছে না আপনি নেন নাই সেটা কি আমার চলতেছে না সেটা আমার আগে সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ তো ব্যবসার এইটা কালার ডিজাইন বেশি স্টকে রাখবেন সেল বেশি হবে আলহামদুলিল্লাহ এগুলা বান পঞ্চাশ বানানোর ওপরে কোনো আপুর কথার মধ্যে যদি এইখানে একটু বড় হয় এখান থেকে এইভাবে ধরে একটা সিলাই দিয়ে নিবেন মনে করেন যে শেষ কোনো কাহিনী হবে না মাত্র সিক্স ফিফটি টাকা কালারগুলোর দারুণ কালারগুলোর দারুন না দেন হাতেরটা দেন আর এই যে আপুদের

অনেকেই পান নাই এই যে অনেকেই পান নাই তাদের জন্য এই যে বেল্টের ভিতরে পাটনা আছে যতক্ষণ উঠে পারবে তাদের জন্য অন্যটা ছড়াইতে হবে না এখানে দিয়ে দেন আচ্ছা এই লোনাটা এ লোনা প্রাইস পাচ্ছেন মাত্র 650 650 এ পাচ্ছেন আমি কই 650 হয় কলছে কোনটা সরি তাহলে 650 নি নেন তাহলে যান 650 দিতে হবে না না দেখছ না এই যে

কোনো ফিল্টার নাই তারপরেও কালো কালারটা আনা যায় না 650% আমাদের ভিডিও ড্রেস ম্যাক্সিমামি মানে 99% মানুষ রিটার্ন কালারের জন্য রিটার্ন আসে না কেন জানেন আমরা ফিল্টার ইউজ করি না এবং কোনো লাইটিং এর ব্যবস্থা আর লাইটিং এর ব্যবস্থা নাই এবং এখানে যেটা ঘটে সেটা হচ্ছে ক্যামেরার থেকে সামনাসামনি কালার বেশি সুন্দর জন্য কাস্টমার আর ওদের হচ্ছে

স্ট্যান্ডার্ড লং এগুলো আপনার হলো তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম লং হবে আর বডি সাইজ পাবেন আপনারা বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন হ্যাঁ দাম থাকবে কত ছয়শো পঞ্চাশ আচ্ছা প্যান্ট এবার এইভাবে দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে পাবেন আপনারা

ওদের এই সমস্যাটা হয় তারা হুড়ার করার কারণে আর ওই বিষয়টা বুঝতে পারে আপনারা একটু খেয়াল করবেন যে আপনার সঠিক ড্রেসটা ওরা দিচ্ছে কিনা এটা আপনারা ওদের থেকে বুঝে নেবেন যে আপু বা ভাইয়া আপনারা এই ড্রেসটা অর্ডার করছে এইটাই দিয়ে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই আপনারা যখন হলো আপনারা মেমো পান যদি কোনো মেমোতে আপনারা ভুল বা হচ্ছে ড্রেসে কোনো ভুল দিয়ে থাকে আপনারা তার মেসেজ দিবেন মেসেজে যদি কোনো রিপ্লাই না পান আমাদের যে নাম্বারগুলো আছে বিকাশ করে হ্যাঁ ওই নাম্বারগুলো তো কল দিয়ে সাথে সাথে চেষ্টা করবেন যে সংশোধন করে নেওয়ার জন্য অনেক সময় ওরা ওই যে আপনার পার্সেলটা হয়ে গেছে মেমো দিছে মেমো দেওয়ার পর ওরা ভাবে যে পার্সেল হয়ে গেছে আর ওই জন্য ওরা ওই আইডিতে ঢুকে না অনেক সময় মেমোতে ওই মেসেজগুলো ওরা দেখে না তা আপনারা একটু কষ্ট করে যদি কোনো ই পান সাথে সাথে আমাদেরকে জানাবেন ছশো টাকা ওরা ঢুগনা করেন তাৎক্ষণিক জোর আর একজন সাথে ব্যস্ত হয়ে যায় এজন্য জায়গা সুজুক পায় মনে করে পার্সেল করে ফেলছি এখানে ঢুকবো কেন বা ওই আপনাকে ধরার টাইম পায় না আপনারা যখন টাকা পাঠা আমি বা মাজারুল ভাই বা হচ্ছে আমার হাজবেন্ড কেউ যদি অ্যাকটিভ থাকে আমাদের চোখে পড়ে তখন তোমরা তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করেন আর যদি একান্তই আপনার মেসেজ সিন না হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই কি এটা সেলور আছে দেখাই দেন অবশ্যই হচ্ছে এই করবেন কোথাও পড়ছেন না খুলছেন না ওই পাশে দেখেন তো এই যে সেলার হ্যাঁ বললাম না কোথাও পড়ছে কারণ এটা সেটিং প্রোডাক্ট না কারণ আপনারা যখন টাকা পাঠান আপনাদের আইডিগুলো আমাদের কাছে স্টার্ট করা থাকে হ্যাঁ যখন টাকা মেমো দিয়ে দেয় তারা এখন ওরা কি করে আনস্টার করে ফেলে আনস্টার করার কারণে তখন আর আপনাদের আইডিটি ওদের কাছে আর থাকে না আর ঢোকার প্রয়োজন ওদের কাছে আর ওই আইডিটি থাকে না ওই আইডিগুলো আউট হয়ে যায় যার কারণে ওরা ওগুলো আর দেখতে পারে না

এটাও আটত্রিশে চান্দা দাও পাঁচশো পঞ্চাশ টাকা আপনার বারো চোদ্দ বছরের মেয়ের জন্য নিয়ে নেবেন এই যে দেখেন আপনাদের লাক্সারি যেমন আবার খুলতেছে এগুলো স্বরণীয় বুঝছেন বস্তায় বেরো দিব আর রিপিট আবার দেখাই মধ্যে ছয়শো টাকা ছয়শো এই যে

এত এত সুন্দর সুন্দর ড্রেস তাড়াতাড়ি করেন একটু দেখেন হাতাটা দেখছেন কি ডিজাইনে চল্লিশ প্লাস পড়তে পারবেন কিন্তু চল্লিশের মেজের জন্য নিয়ম প্রাইস পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ

যারা প্রোডাক্ট চিনেন তারা লেট করবেন না লেট করলেই দেরি হয়ে যাবে এই যে দেখেন কি জিনিস এই যে আপনারা যারা মার্কেট করতে চাচ্ছেন মানে দোকানের জন্য দোকানের জন্য মাল তুলতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওর থেকে থেকে আমাদের পেজ থেকে কিন্তু পাঁচশো টাকা তো সবাই ভালো থাকবেন আজকে মতো এই পর্যন্তই নেক্সট আরো অন্য ভিডিও নিয়ে চলে আসবো পেজে চোখ রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ বেশ